হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব পনেরো নম্বর প্রশ্ন নিয়ে। নিচের তথ্যের মধ্যমা বত্রিশ হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করি যখন পরিসংখ্যার সমষ্টি একশো হবে। এখানে শ্রেণী সীমা রয়েছে জিরো থেকে হচ্ছে দশ, দশ থেকে কুড়ি, এভাবে হচ্ছে ষাট পর্যন্ত। আর এখানে পরিসংখ্যা রয়েছে, এখানে হচ্ছে ক্ষুদ্রতম বের করতে হবে। এখানে প্রথমে দশ লিখতে হবে, দশের সঙ্গে হচ্ছে এক্স যোগ করতে হবে, তাহলে হচ্ছে দশ প্লাস এক্স, তাহলে হচ্ছে দশের সংখ্যা পঁচিশ, তাহলে হচ্ছে পঁয়ত্রিশ প্লাস এক্স, পঁয়ত্রিশের সঙ্গে দ তিরিশ যোগ করলে হবে পঁয়ষট্টি প্লাস এক্স। এবার এটার সঙ্গে হচ্ছে ওয়াই যোগ করতে হবে, পঁয়ষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই, পঁয়ষট্টির সঙ্গে যে দশ যোগ করলে হবে পঁচাত্তর, পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই। এখানে হচ্ছে এটি হচ্ছে এন সংখ্যা, এটি হচ্ছে পরিসংখ্যার মোট সমষ্টি। এবার এই পরিসংখ্যার সঙ্গে এখানে একটা দেখে দিচ্ছি, এখানে পরিসংখ্যার সমষ্টি হচ্ছে একশো। এই একশো পরিসংখ্যার সঙ্গে এই যে পরিসংখ্যার সমষ্টি একশো, এই সমষ্টি, আর এখানে হচ্ছে পরিসংখ্যার সমষ্টি হচ্ছে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই, এর সঙ্গে সমাধান করতে হবে। অর্থাৎ এখানে লিখতে হবে এন ইকুয়াল হান্ড্রেড, এখানে হয় তবে সুতরাং হচ্ছে এর সঙ্গে হচ্ছে পঁচাত্তর plus X plus Y equal hundred, তাহলে হচ্ছে কি X plus Y equal hundred, আর এখানে প্লাস হচ্ছে ডান দিকে নিলে হচ্ছে মাইনাস হবে পঁচাত্তর, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল এখানে মাইনাস করলে হবে পঁচিশ। এটা এক নং সমীকরণ হয় তবে এখানে লিখতে হবে এক নং সমীকরণ। এবার হচ্ছে মধ্যমা একটা বের করতে হবে। এখানে লিখতে হবে, এখানে লেখানো রয়েছে পঞ্চাশ এর থেকে বেশি ক্রমযোগী পরিসংখ্যা, এখানে পঞ্চাশ থেকে বড় হচ্ছে এখানে পঁয়ষট্টি, তাহলে এটি হবে মধ্যমা, মধ্যমা। তাহলে এখানে সোজা আসলে এখানে হবে শ্রেণী হবে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ শ্রেণীর মধ্যেই আছে। তো এখানে বের করতে হবে মধ্যমা, এখানে হবে L plus N by two minus C F F into H. এখানে লিখতে হবে এখানে এখানে হচ্ছে এল, এখানে নিম্ন সংখ্যা ধরতে হবে তিরিশ, তারপরে N by two, N by two এখানে হান্ড্রেড রয়েছে সেটাকে অর্ধেক করে নিতে হবে, এখানে হচ্ছে ফিফটি, তারপরে সি এফ, এখানে সি সি এফ হচ্ছে তার আগেরটি হবে পঁয়ত্রিশ প্লাস এক্স, এখানে হবে পঁয়ত্রিশ প্লাস এক্স, আর এফ হচ্ছে এখানে এফ হবে থার্টি, লিখতে হবে থার্টি, আর এইচ রয়েছে এখানে, এখানে যে হাইটটা হবে এখানে দশ। তাহলে এবার অঙ্কটি করতে হবে, এখানে এল হচ্ছে তিরিশ প্লাস এন বাই টু হচ্ছে পঞ্চাশ মাইনাস সি এফ রয়েছে পঁয়ত্রিশ প্লাস এক্স, কিন্তু এখানে ব্র্যাকেটে রাখতে হবে, আর এফ হচ্ছে এফ হচ্ছে তিরিশ আর এইচ হচ্ছে দশ, এখানে এটি হচ্ছে তাহলে এখানে তিরিশ প্লাস এখানে হচ্ছে পঞ্চাশ মাইনাস এখানে হচ্ছে পঁয়ত্রিশ আর মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস এক্স, এখানে শূন্য শূন্য কেটে দিলাম, থাকলো এখানে থ্রি। তাহলে হচ্ছে থার্ড তিরিশ প্লাস এখানে মাইনাস করলে হবে পনেরো মাইনাস এক্স বাই হচ্ছে তিন, এখানে লসাগু করি, লসাগু করলে হবে তিন, তাহলে তিন তিরিশ সঙ্গে হচ্ছে নব্বই প্লাস হচ্ছে পনেরো আর মাইনাস এক্স, এখানে প্লাস করলে হবে একশো পাঁচ মাইনাস এক্স বাই তিন। এটি হচ্ছে মধ্যমা। এই মধ্যমার সঙ্গে এবার বইয়ের যে মধ্যমা রয়েছে, এই যে মধ্যমা বত্রিশ, এই মধ্যমা যে বের হবে ওই মধ্যমার সঙ্গে এই মধ্যমা সমাধান করতে হবে। এখানে এখানে লিখতে হবে তাহলে হচ্ছে কি একশো পাঁচ মাইনাস এক্স বাই তিন, আর এখানে হচ্ছে বত্রিশ, এখানে ইন্টুগুলো হচ্ছে একশো পাঁচ মাইনাস এক্স, এখানে তিন বত্রিশ হচ্ছে ছিয়ানব্বই, তো মাইনাস এক্স ইকুয়াল ছিয়ানব্বই, এখানে প্লাস ডান দিকে নিলে হচ্ছে মাইনাস একশো পাঁচ মাইনাস এক্স, এখানে বিয়োগ করলে হবে নয়, মাইনাস নয়, মাইনাস মাইনাস কেটে দিলাম, থাকলে এক্স ইকুয়াল নয়। এবার এক্সের মানটি হচ্ছে এক নং সমীকরণ, অর্থাৎ এখানে বসাতে হবে এক্সের মানটি, এই জন্য লিখতে হবে এক নং সমীকরণে এক নং সমীকরণে হচ্ছে এক্স ইকুয়াল নাইন বসিয়ে পাই, এখানে এক নং সমীকরণ হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল, এখানে এক নং সমীকরণ হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঁচিশ, তাহলে হচ্ছে পঁচিশ, এক্স এর মান হচ্ছে নয় প্লাস ওয়াই পঁচিশ, তাহলে ওয়াই ইকুয়াল হচ্ছে পঁচিশ মাইনাস হচ্ছে নয়, তাহলে ওয়াই ইকুয়াল হচ্ছে এখানে মাইনাস করলে হবে ষোলো। তাই এখানে লিখতে হবে এখানে নির্ণয় মান হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে নয় আর ওয়াই ইকুয়াল হচ্ছে ষোলো। এটি হচ্ছে অ্যান্সার।